কোনো একটা দাবি আদায়ের জন্য লাফ দিয়ে পড়ে স্কুল ভাঙতে হবে, কলেজ ভাঙতে হবে। মাহবুবুর রহমান কলেজ আজকে ভেঙে দেওয়া হয়েছে, কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। মানে তার ডান বাম ভালো মন্দ অন্ধকার বুঝার কোনো সুযোগ নেই, সে অন্ধ আনুগত্য করছে। কে বা কারা বলে দিয়েছে, বা সে লাফ দিয়ে পড়ে গেছে। এখন দু একদিন ধরে আবার শুনতেছি, আজকেও আমার কাছে সকাল থেকে মেসেজের পর মেসেজ আসতেছে যে শাহবাগে শুধু উপস্থিত হলেই তাকে 1 লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। আপনি ভাবতে পারেন যে একটা মানুষ মানসিকভাবে কতটা অসুস্থ হলে এই কথা বিশ্বাস করে, এবং সেটার জন্য শুধু ঢাকা থেকে না, ঢাকার বাইরে থেকে ট্রাকে ট্রাকে লোক আসতেছে, কারণ বাজার থেকে, ফার্মগেট থেকে, কল্যাণপুর থেকে, যাত্রাবাড়ি থেকে। আমাকে মানে আমি সকাল থেকে বলি যে আমি ঘুম থেকে ইচ্ছা করে উঠি না, উঠলে আর মোবাইল এবং আমি ঠিক থাকি না, মোবাইল মানে পাগল হয়ে যায় আমরা। মানে প্রত্যেকে বলে যে মাসুদ ভাই এই মেসেজটা না পড়লে রাষ্ট্র শেষ হয়ে যাবে। তো শুনে দেখি যে আসলে শেষ হওয়ার মতো কিছু না, শুনতে তো হয়। মাসুদ ভাই মেসেজটা না শুনলে হসপিটাল শেষ হয়ে যাবে। মাসুদ ভাই এই মেসেজটা খুবই জরুরি, এটা রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। শুনে দেখেছি কি হয়েছে, 1 লাখ টাকার জন্য চিটাগাং থেকে 2000 লোক জড়ো হয়ে গেছে। আপনি বলেন এদেরকে শারীরিক সুস্থ রেখে আপনি কতটা স্বাস্থ্যগত সুন্দর এবং সুস্থ নিরাপদ একটা দেশ, একটা সমাজ, একটা পরিবার আপনি কি করে গড়ে তুলবেন? আমি এটা বলছি, আল্লাহ তাআলা বলেন তার শারীরিক সুস্থতার চেয়েও বড় সুস্থতা আগে নির্ভর করে কিসের উপরে? একজন মুমিন, একজন ইমানদার, একজন মানুষ সর্বপ্রথম শারীরিক দিক থেকে অসুস্থ হয় না। অসুস্থতাটা শুরু হয় তার কোথা থেকে? তার হার্ট, তার কল্ব থেকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার হার্ট এই কল্ব, আলা ওহিয়াল কল্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হাত রাখলেন, তিনবার হাত রাখলেন, আলা ওয়াহিয়াল কল্ব, আলা ওয়াহিয়াল কল্ব, আলা ওয়াহিয়াল কল্ব। তার সুস্থতাটা এখানে জরুরি। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এটা সেকেন্ড স্টেজ, এটা দ্বিতীয় স্তর। প্রথম স্তর হচ্ছে তাকে শারীরিকভাবে সুস্থতার চেয়ে তার আত্মিক সুস্থতাটা আল্লাহ তাআলা সেটাকে শুধু নিশ্চিত করে নাই, কতটা গুরুত্ব দিয়েছেন। কদ আফলাহা, অবশ্যই সফল হবে, অবশ্যই সার্থক হবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, নিরাপদ থাকবে, স্বস্তিতে থাকবে। আমাদের এখন প্রায় আমরা বলি যে ভাই মানসিকভাবে আসলে কি পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, স্বস্তি পাচ্ছি না। শান্তি স্বস্তি আমরা পাবো কি করে? শান্তি স্বস্তি পাওয়ার জন্য আমার আত্মিক পরিশুদ্ধিতার যে টার্গেট, সেই টার্গেটটাই তো আমরা নিতে পারিনি। আমরা শরীরকে বেসিক টার্গেট ধরেছি, আর ইসলাম টার্গেট করেছে কোনটাকে? আত্মিক পরিশুদ্ধিতাটাকে। আত্মিক পরিশুদ্ধিতাই আপনাকে শারীরিক সুস্থতা দিতে পারে, শারীরিক পরিশুদ্ধিতাই আপনাকে সমাজ পরিবারকে সুস্থ করতে পারে। সমাজ এবং পরিবার সুস্থ হলেই একটা সুস্থ, নিরাপদ এবং পরিশুদ্ধ রাষ্ট্র গঠন করা সম্ভব হতে পারে। সেটা বিনির্মাণেই আপনাদের এইখানে চিকিৎসক ভাই এবং বোনেরা যারা আছেন তাদের এই দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্ব পালনের অংশ হিসেবেই আজকে আপনারা যে হাসপাতালে আলহামদুলিল্লাহ পেশাজীবী অঙ্গনের গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের পালন করার সুযোগ আল্লাহ দিয়েছেন। এই প্রতিষ্ঠান সম্পর্কে মানুষের ধারণা কি? এখানে আমাদের যারা আসেন, আমি বহু লোকের সাথে আমার কথা বলার সুযোগ হয়। আমি অনেক সময় আমার শ্রদ্ধেয় চিকিৎসকবৃন্দ যারা আছেন, আমি বলি যে যত রুগী আমরা পাঠাই, যদি কিছু অন্তত এগুলোর সাথে কমিশন যোগ হইতো তাহলে আমাদের আর চাকরি বাকরি করা লাগতো না। তো ওনারা বলেন আলহামদুলিল্লাহ কমিশন তো পান আপনারা। আমি বললাম কি পাই? বলেছে দোয়া পান। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, এর চেয়ে আর আমাদের কিছু দরকার নেই। এলাকা থেকে চলে আসে। আমি বলি যে আমার উমর আরেকটা হসপিটাল আছে আমাদের পরিচিত, ওখানে একটু যান। ও মাসুদ ভাই যে কোনোভাবে দেখেন ইসলামী ব্যাংক হাসপাতালে একটু দেন ভাই, একটু দেন ভাই ওখানে। আমি বললাম কেন, মানে এটা কি মনে হয়েছে আপনার কাছে? বলে যে ভাই ওখানে গেলে মনের একটা প্রশান্তি পাই ভাই, একটু ভালো ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এই যে ভালো ভালো লাগে, অর্ধেক সুস্থ হয়ে যায় সে। এরপর এখানে এসে আমাদের এক ভাইয়ের কথা আমি এসে মানে আমি ঢোকার সময় শুনতেছিলাম যে আমাদের অ্যাটেন্ডেন্টদের ব্যবহার আরেকটু ভালো করতে হবে, আমাদের চিকিৎসার আরেকটু উন্নতি করতে হবে। এই জায়গাগুলোতে কিছু ছোটোখাটো কমপ্লিকেশনস আমাদের কাছেও আছে। লিফটে যখন আমরা ওঠানামা করি, 4-5 জন যারা থাকে হয়তো নিচের দিকে তাকাই থাকি, তাও বলে যে আপনি মাসুদ ভাই না? আমি বললাম হ্যাঁ মাসুদ ভাই। তো কয় যে ভাই একটু হসপিটাল দিকে নজর দিন। আমি বললাম ভাই আমি তো রুগী হিসেবে আসছি। কয় না তাও আমি জানি যে আপনার এটার সাথে এটার একটা সম্পর্ক আছে, একটু খোঁজখবর রাখেন ভাই, এটা কিন্তু শেষ হয়ে গেছে, মানে কোনো কারণে সে একটু কষ্ট পেয়েছে। যেভাবে আমরা চেয়েছিলাম এটা কি আগের মতো আপনাদের কি আপনাদের দখলে আছে, মানে তার ভাষা এটা আর কি, যেটা কি আপনাদের দখলে আছে? আমি বললাম না, এটা আগেও দখলে ছিল না, এখনো দখলে নাই, এটার সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক আছে। বলছে ভাই তাহলে ওইটা একটু নজর রাখেন। এই যে মানুষের প্রত্যাশার জায়গাটা, আমি আশা করব এখানে সম্মানিত চিকিৎসকবৃন্দ যারা আছেন, আমাদের ভাই বোনেরা যারা আছেন, তাদের পাশাপাশি আমাদের সম্মানিত স্টাফ যারা দুই চারজন আছেন, যেহেতু কর্তৃপক্ষ এখানে আছেন, আমি আশা করব যে মানুষের প্রত্যাশা পূরণের জায়গাটা হচ্ছে এইরকম যে এই প্রতিষ্ঠান পরিচালনার সফলতার উপরে ভিত্তি করেই 2024 সালে এখন সাধারণ মানুষের মধ্যে এই আওয়াজ উঠেছে যে ইসলামপন্থী লোকেরা যদি ব্যাংক পরিচালনা করে সফল হতে পারে, ইসলামপন্থী লোকেরা যদি শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে সফল হতে পারে, ইসলামপন্থী লোকেরা যদি স্বাস্থ্যগত সেবায় পথ প্রদর্শকের ভূমিকা পালন করতে পারে, ওই একই লোকদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দিলে সেখানেও তারা সফল হতে পারবে। সুতরাং আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই যে আজকে এখানে যারা আছি তাদের জন্য আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে এই যে একটু পরে আপনারা আকিমুস সালাতে যাবেন, সালাতের প্রথম বিধান হচ্ছে নামাজ কায়েম করা। নামাজ কোথাও পড়ার জন্য বলা হয়নি। নামাজ কায়েমের মধ্য দিয়ে আপনাকে কি অ্যাটেনশন ডেভেলপ করা হয়? একজন মুয়াজ্জিন সে যে পদেরই হোক না কেন, আপনি মুয়াজ্জিনের আজান শুনেছেন অথবা শুনেন নাই, আপনি মসজিদ খুঁজে আপনি জামাতের সাথে সালাত আদায় করবেন। এটা হলো আকিমুস সালাতের হক। আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে আকিমুদ্দিন, আপনি এবার দিন কায়েমের জন্য চেষ্টা করবেন। আকিমুস সালাতের মসজিদ অন্তর্ভুক্ত হওয়া হচ্ছে আকিমুস সালাতের হক, আকিমুদ্দিনের হক হচ্ছে সংগঠন অন্তর্ভুক্ত হওয়া, সাংগঠনিক জীবনের সাথে নিজেকে সম্পৃক্ত করা। সেই জন্য সাংগঠনিক জীবনের সাথে আকিমুস সালাত মসজিদমুখী হওয়া, আকিমুদ্দিন হচ্ছে সংগঠনমুখী হওয়া। আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত যতটুকু দিয়েছেন সেই তুলনায় আমাদের প্রতিপক্ষের মধ্যে ভয়ের জায়গা দুটো।
ভয়ের দুটো জায়গা, আমাদের সংখ্যাধিক্যের ভিত্তিতে তারা আমাদেরকে পরোয়া করে না, আমাদেরকে পরোয়া করে দুটো কারণে। আমাদের সাংগঠনিক কি আছে, সাংগঠনিক কি আছে, আমাদের মজবুত ভিত্তি আছে। তো সেই মজবুত ভিত্তি যদি এখানে না থাকে তাহলে তো আপনাকে যে কোনো সময় দুর্বল করে ফেলবে। আমাদের আর একটা শক্তি বলা হয়, আমরা ডিসিপ্লিনড, আমরা সুশৃঙ্খলবদ্ধ। এই সুশৃঙ্খলবদ্ধ তো ট্রেনিং, নামাজ আপনাকে ট্রেনিং দেয়। ইমাম আপনাকে দাঁড়িয়ে বলে একামত হওয়ার পরে সোজা হয়ে দাঁড়ান, কাতার ফাঁকা রাখবেন না, বুনিয়ানো মারসুস, গায়ে গায়ে লেগে দাঁড়াবেন, এমনভাবে দাঁড়াবেন মাঝখানে যেন শয়তান। এটার অর্থ তো এইটা। তো আকিমুস সালাতে আপনি মসজিদে গেলেন, এখানে আকিমুদ্দিন আপনি সংগঠনে আসলেন না কেন? আকিমুস সালাতে আপনি সোজা কাঁধে কাঁধ মিলিয়ে বুনিয়ানু মারসুস মজবুতভাবে দাঁড়ালেন, তাহলে এখানে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মজবুতভাবে দাঁড়াতে পারবো না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যখন জানালেন সূরা আরাফের 172 নম্বর আয়াত, সূরা আরাফের 172 নম্বর আয়াত, কি কঠিন কথা আল্লাহ তাআলা বললেন। যখন আমি মানুষ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছি, বানি আদম মিন জুহুরহিম জুরিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আমি তো তোমাদের প্রত্যেকের কাছে একদম কালেকটিভলি না, সিঙ্গেল পার্সোনালি আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছি, তুমি পারবা, তুমি পারবা, শুধু আমার গোলামি, আমার নির্দেশ, আমার সিস্টেম মেনে চলবা? ইয়েস। আপনারা প্রত্যেকে কালেকটিভলি এক স্বরে বলেছেন আমরা পারবো, এটা না, বরং কোরআন বলছে আলা আনফুসিহিম মানে কি? সিঙ্গেল পার্সোনালি আপনাকে জিজ্ঞেস করেছে, আপনি আপনি ইয়েস ওকে বলেন। মাঝখানে এরকম দুই একজন বাদ যান নাই যে আমি তো আসলে দেশে গিয়ে ডাক্তার টাক্তার হবো, একটু ব্যস্ততম জীবনযাপন যাবে, একটু প্রফেশনাল লাইফ মেনটেন করবো, পেশাজীবী অঙ্গনে কাজ করবো, তো আমার পক্ষে আসলে এটা সম্ভব হবে না, তো এটা আপনি একটু কনসিডার করেন, আমি মেইলে পরে আপনারা জানাই দেবো। এই সুযোগ আপনাকে কাউকে দেওয়া হয় নাই এবং এই সুযোগ আপনি পানও নাই। আপনি প্রত্যেকে বলেছেন কলুবালা, এবং সাথে আল্লাহ তাআলা স্মরণ করিয়েছেন, যদি এই মেডিকেলের ডক্টররা, সিনিয়ররা অথবা দায়িত্বশীলরা কেউ আপনাকে মনে করিয়ে নাও দেয়, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের জন্য তোমার প্রশ্নের জবাব আগাম দিয়ে দিলাম, আনতাকুলা ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। কিয়ামতের দিন যেন কেউ বলতে না পারে এই কথা তো আমাকে কেউ বলে নাই। ওয়ায়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আপনি হায়াত মনে করেন কোনটাকে? আপনি জীবন মনে করেন এটাকে, আর আল্লাহ হায়াত বলেছেন মৃত্যুর পরের জীবনটাকে, ওটা হচ্ছে আসল হায়াত। এটা একটা প্রতারণা ছাড়া আর কিছু না। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এটাও আমার কথা না, এটা আল্লাহর কথা। আমাকে অনেকে বলে, ও মাসুদ ভাই, আপনাদের যে রোকন টোকন হব, সংগঠন যে করব, আপনাদের মধ্যেও তো দেখি ঝামেলা আছে। আমি বললাম হ্যাঁ থাকবে, গোটা দুনিয়াতে এটা একটা ঝামেলা, গোটা দুনিয়াটা কিন্তু একটা ঝামেলা করা হয়েছে। কে বানিয়েছেন এটাকে? আমাদের চার ইমামের মধ্যে একজন ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল ইমানদারদের ঝামেলা কখন শেষ হবে? তো সন্তান বলেছিল যখন আমরা মৃত্যুবরণ করবো। বলছে না, মৃত্যুর মধ্যে দিয়ে সব ঝামেলা শেষ হবে না, মৃত্যুর পর তার সমস্ত হিসাব নিকাশ শেষ করে যদি সে জান্নাতে যেতে পারে তাহলে ঝামেলা শেষ, আর যদি জান্নাতে যেতে না পারে তাহলে ওর মধ্যে দিয়ে তার স্থায়ী ভিত্তিতে ঝামেলা।
শুরু হয়ে যাবে। আপনি কোনটাকে গুরুত্ব দিচ্ছেন? ফ্যানটা ঠিক হইলে ঝামেলা শেষ, চাকরি প্রমোশনটা হইলে ঝামেলা শেষ, বেতনটা যদি বেড়ে যায় ঠিক মতো ঝামেলা শেষ, ছেলেটা ডাক্তার হয়ে গেলে ঝামেলা শেষ। কিন্তু আপনি খেয়াল করেছেন ডাক্তার হওয়ার পর ঝামেলা আর একটা বাড়ছে। আপনি মনে করেছেন ছেলে মেয়েটার বিয়েটা দিয়ে ফেলতে পারলে ঝামেলা শেষ, এরপর দেখছেন ঝামেলা নতুন করে আর একটা তৈরি হয়েছে। আমি মাঝে মধ্যে বাসায় আলোচনা করি, ফ্রিজটা ঠিক করলে ফ্যানটা ঠিক থাকে না, ফ্যানটা ঠিক করলে ফ্রিজটা ঠিক থাকে না, ফ্যান ফ্রিজ দুইটা ঠিক আছে, এরপর দেখি আর একটা ঝামেলা শুরু হয়ে গেছে। একটা শেষ হইতে না হইতে আর একটা কম্পিটিশন করে। এটা আমার কথা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমি আজকে সময় নেই, থাকলে আপনাদেরকে একটা হাদিস ছবি তুলে আমি সবসময় আপনাদেরকে দেখাই। এভাবে একটা হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে এঁকেছেন। আপনারা এটা একদম হাদিস, মানে এমন হাদিস যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটাকে সাহাবায়ে আজমাইন কেরামগণ নাম দিয়েছেন ফেস্টুন হাদিস। কিসের মতো দেখা যায় এটা? এই যে আমরা ফেস্টুন প্ল্যাকার্ড বহন করি না, this is হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম চতুর্ভুজ এঁকেছেন, আগে একটা চতুর্ভুজ, চতুর্ভুজটা এভাবে এঁকেছেন, একে মাঝখান থেকে একটা রেখা টেনেছেন। এটা আপনাদের মেডিকেল টার্মে খুব গুরুত্বপূর্ণ। মেডিকেল টার্মে এবারকে বলা হয়, এই যে রেখাটা টেনে দিয়েছেন চারপাশে যেটা চতুর্ভুজ, এটা হচ্ছে মৃত্যু বেষ্টনী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। তারপর বলা হলো এটা কি? এটা হচ্ছে মানুষ এবং তার প্রত্যাশা, যেটা ব্র্যাকেটের মধ্যে আছে, যেটা বের হয়ে গেছে, এটা হলো প্রত্যাশা। অর্থাৎ মানুষ মরে যাবে কিন্তু তার পুরো প্রত্যাশা, জীবনে প্রত্যাশা তার পূরণ হবে না। কিন্তু আপনি কি মনে করেন সব প্রত্যাশা পূরণ করি তারপর কই যাবেন? মৃত্যুবরণ করবেন, অথবা ফেরেশতা আসে বলবেন যে ভাই একটু ঝামেলার মধ্যে আছি, আমি তো পেশাজীবী অঙ্গনের লোক, টুকটাক ব্যস্ত থাকতে হয়, রুগীও আছে বিপদ সৃষ্টা, এরপর অপারেশনের ডেট আছে দুইটা, একটু টাইম দেন, টাইম পাবো তো আমরা সবাই ইনশাআল্লাহ। এই পৃথিবীতে শুধুমাত্র দুইজন ব্যক্তির কাছে জিবরাইল আমিন এসে ফিরে গেছেন। দুইজন ব্যক্তির কাছে, কে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে এসে জিজ্ঞেস করেছেন আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কি করবেন, থাকবেন না যাবেন? আমরা হলে কি করতাম? ঠিক আছে একটু বউর সাথে আলাপ করে দেখি। আর বউ হইলে কি বলতো? স্বামীর সাথে একটু আলাপ আলোচনা না করি ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারবো না, ছেলে মেয়ে আসুক, আসলে দেখি বৈঠক করে জানাবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহ যদি তোমাকে পাঠিয়ে থাকে তা আমি তো আল্লাহর সাথে দেখা করার জন্য প্রেশান, আমি দেরি করতে চাই না। কারণ মৃত্যুর মুখোমুখি না হলে তো আল্লাহর সাথে দেখাই হবে না, মৃত্যুর মুখোমুখি না হলে তো জান্নাতেই যেতে পারবো না, মৃত্যুর মুখোমুখি না হলে আমার উম্মতের জন্য তো আমি সুপারিশই করতে পারবো না। সুবহানাল্লাহ। আর একজনের কাছে গেছে হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কাছে যেই বলছে জান কবজ করতে আসছি, হে বলতে ভুলে গেছে যে আল্লাহ পাঠাইছে, মারছে এক থাপ্পড় যে ফাইজলামির জায়গা পাও না, মুসার জান কবজ করতে আসছে, লোক ঠিক পাও না, একদম চোখ টোক কানা হয়ে আল্লাহর কাছে গিয়ে বলছে আল্লাহ কোন জায়গায় পাঠাইছেন আপনি আমাদের? তো বলছে যে তুমি যে কি বলছো? বলছে আমি তো জান কবজ করতে আসছি। দেখেন ইসলামের এটা একটা গুরুত্বপূর্ণ বিধান। আমরা সব সময় অনেক সময় এটা আমরাও খেয়াল করি না যে আমাকে অমুকে পাঠাইছে, এটা না বললে কয় যে আমি আসছি একটু আপনার সাথে কথা বলার জন্য, মানে ভাব ধরে আর কি। আল্লাহ তাআলা বললেন যে তুমি এবার যাও, যাইয়া সালাম দিবা, বলবা যে আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি আপনার জান কবজ করার জন্য।
বলছে হ্যাঁ আগেই তো বলতে হইতো, এই ট্রেনিংটুকু দেওয়ার জন্যই তোরে থাপ্পড় মারছি বেটা, এই থাপ্পড়টার কারণে এবার তুই শেখা ট্রেনিংটা সুযোগ পাইছিস। তো যা হোক, আপনাকে আমাকে এটা জিজ্ঞেস করবে না। এখানে কথা আমি মূল কথা যেটা বলার জন্য আপনাকে সময় নিলাম, এই চতুর্ভুজ এবং বেষ্টিত যে জায়গার মাঝখানে রেখাগুলো দেখা যায়, এই রেখাগুলো হচ্ছে আপনি, আমি, আমার জন্য lesson is a very important issue যে আপনি এই রেখাগুলো একটা সমস্যার সমাধান হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বিল আমসালি ওয়াল আমসাল, একটা সমস্যা তোমার জীবন থেকে যায়, পিছনে আর একটা সমস্যা অপেক্ষমান থাকে, প্রতিযোগিতার ভিত্তিতে ওইটা যাওয়ার সাথে সাথে সে তোমাকে জাপটে ধরবে। এটা কোনো পীর সাহেবের কথা বলছি, আমাদের ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের কথা, কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মানুষের মৃত্যু হয়ে যাবে, তার প্রত্যাশাও বাকি থাকবে, তার সমস্যাও কি হবে না। আপনি কি বলেন? সমস্যা শেষ হোক তারপর ইনশাআল্লাহ আগাবার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি, সমস্যা শেষ হোক তারপর রিপোর্ট রাখার সিদ্ধান্ত নিয়েছি, সমস্যা শেষ হোক তারপর তেলাওয়াতটা শুদ্ধ করব, সমস্যা শেষ হোক তারপরে সালাত পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আদায় করার চেষ্টা করব, সমস্যা শেষ হোক তারপরে সময় বৃদ্ধি করব। ভাই আমি একটু উল্টাই আজকে আপনাদেরকে অনুরোধ করে যাই, আপনারা মুরব্বী মানুষ, একটা অনুরোধ করে যাই, আজকে সিদ্ধান্ত নয় সব সমস্যা শেষ করে ইসলামের কাজ নয়, বরং সব সমস্যা শেষ করার অংশ হিসাবে ইসলামের কাজ আজকে থেকে আমরা বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? এটা কোরআনের আয়াত দিয়ে শেষ করি। আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান আতা, এবার যদি তুমি সময় কোরবানি করো, শ্রমের কোরবানি করো, অর্থের কোরবানি করো, অত্তাকা, দুনিয়ার কোনো কিছুকে পরোয়া না করে আমাকেই শুধু ভয় করো, অসদ্দাকা বিল হোসনা, আমার এই যে নীতিমালাগুলো তোমার সামনে পেশ করা হলো এগুলো কিছু ধারণ করো, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তাহলে গুনাহ দুনিয়ার সমস্ত কঠিন যা আছে আমি তোমার জন্য সহজ করে দেবো। আর যদি তা না হয় ফাসানুয়াসসিরুহু লিল উসরা, যা সহজ আছে সেটাও তোমাদের জন্য কঠিন করে দেবো। আল্লাহ তাআলা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের বরকত দান করুন, ত্রুটি বিচ্যুতি মাফ করুন।